বন্ধুরা, চলে এসেছি আমি নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা, আজকে আমরা দুপুরে কি খাওয়া দাওয়া করব তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তার চলে আসলাম। চলো তাহলে আমি স্নান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, আমি স্নান করে এখন চলে এসেছি, এখন ঘরে যাব, ঘরে গিয়ে দেখবো রান্না হয়েছে কি হয়নি। চলো খাওয়ার টাইমে বসলাম, এই যে না আর ডাল।
এই বুনু, বুনু আমার কোলে শুয়ে।
নিচে তুই নিবি লতি? হ্যাঁ নিবি?
না
জল দাও তো, ডালে ঝাল হয়েছে।
মাংস দিয়ে ভাত খাচ্ছি,
তোর কতটা ভাত দিবি? না ভাত নিবো না,
দে অল্প, আরো কমা।
দুটো গাছি আলু একটু একবারে লবণটা দিবা একটু। এই যে ওই যে
কি হ্যাঁ
এই জায়গাটা
উঠলাম কমপ্লিট। এবার আমরা থামস আপ খাবো।
সবাই দেখে আসো, আমি দেখি একটু, দেখি নাভিতে দেখি তুমি তো
খুলতেই তো পারছি না।
প্রত্যেকদিন দিতে আসেন
ওই গাটা কুটে দিয়ে ওই দিয়ে দাও।
দিদুনের দেখা আসো, যাও বলে দেখো দেখো নাভিতে দেখো।
উঠে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। ভালো লাগে like comment share
চান করে
my channel.